টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথা গুলি শিস দিয়ে ডাকছে।
এমন সুখ তুমি।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি রেডি হয়ে গেছি আর যাব এখন ডাক্তার কাছে। বৌদির খুব শরীর খারাপ, আর কোথায় যাচ্ছি কি করছি তোমাদের সেটা দেখাবো, তোমরা সেটা দেখতে থাকো।
বন্ধুরা, বৌদি রেডি হয়ে গেছে আর এখন আমরা বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথা গুলি শিস দিয়ে ডাকছে।
বৌদি ডাক্তারের জন্য বসেছিল আর আমি বাইরে বসেছিলাম, আর বাইরের দোকান লোকজন এগুলো দেখছিলাম আমি। বৌদির ডাক্তার দেখানো হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, আর এখন ড্রেস চেঞ্জ করব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটাকে, স্কিপ করো না। বন্ধুরা বাড়িতে এসে চা করছিলাম, আর এখন চা করা হয়ে গেছে, চাটা দিয়ে দেব। তারপরে চলে গেছিলাম রাতের খাবার খাওয়ার জন্য। হয়েছিল আলু ভাজা, ডাল। আর বন্ধুরা খাওয়া দাওয়ার পর সবার সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, আর এখন যাব শুতে। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই বাই সবাইকে।